চলে আসছি পুরো থানার মাঝের চর গ্রাম। ও গরু এই মাঠে আমার লাইফে আমি দেখি নাই আর কোনো সময়। এই ছিল আজকের চর দ্বীপে ঘোরাঘুরি। আজ প্রচুর পরিমাণের আম, জাম, কাঁঠাল, তারপরে সজনা, কলা, অন্যান্য ফলের গাছ অনেক বেশি। আমরা চলে আসছি আলগি বাজারের নৌকাঘাট, আর যাব হচ্ছে মাইজের চর, সঙ্গেই থাকবেন। তো আমরা এখন নৌকা তুলবো সবাই। এ হলো আমাদের নৌকা। তো রওনা দিয়েছি চরে। এই তো আমরা নদী পাড়িয়ে চলে আসছি মাঝের চর। আমরা চলে আসছি মাঝের চরের নৌকা ঘাটে। এই জায়গাটা পুরো থানার চরাঞ্চল, মাঝের চর গ্রাম। শুকনা মৌসুম অনেক ভালো এই সময়। রায়পুরা বাজার থেকে আলগি বাজার হয়ে এই মাঝের চরে আসতে হয়। আমি এই প্রথম আসছি।
মোহাম্মদ নসর মিয়া।
নসর মিয়া, আমি এই নসর কাকারের থেকে এই গ্রামটা, এটা কি গ্রাম? এটা তো বিশাল বড় গ্রামটা কি ওদিকে?
জি, এটা মাঝের
এই হলো গ্রাম, মাঝের চর গ্রাম। আর এটা হচ্ছে চর, দ্বীপ, দ্বীপ বলা হয়, মানে দ্বীপ নামে চিনে
মাঝের তোর অক্ষর বড় বড় পাশাপাশি হই অক্ষরে মাথা ফটো
একবারে। এই মাঝের চরটা কোন ইউনিয়নে পড়ছে?
চানবই না।
চাঁদপুর ইউনিয়নে এই মাঝের চর গ্রামটা পড়ে।
ভোটার তো 6000 ভোটার আছে।
6000। কথা বলে ভালো লেগেছে। আসার পর আসলে আমি সৌন্দর্য উপভোগ করতে গিয়ে মুগ্ধ হয়েছি, কারণ এইখানের যে বাসিন্দারা এইখানে গরু চড়ায়, এইখানে দেখুন একটা মিনি নিউজিল্যান্ড এর মতো, মিনি নিউজিল্যান্ডই বলা চলে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি মিনি নিউজিল্যান্ড বাংলার রায়পুরার এই ঐতিহ্যবাহী মাঝের চরের গ্রামের চর দ্বীপটাকে আমরা ঘুরে ঘুরে দেখব।
ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। মানুষ ধরো মানুষ ভজ, বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভজ, বলি রে পাগল মন। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে, জানছি মনের অহংকার
আরে না, একটু গান গাই।
আছে কপালে, দেখা হবে সকালে।